Our math স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ইউনিট 2 এর চ্যাপ্টার 1 এর পার্ট 21 নিয়ে আলোচনা করব, অর্থাৎ solving quadratic equation in one variable সংক্রান্ত সমস্যাগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ax² + bx + c = 0 এই আকারের সমীকরণকে ওয়ান ভ্যারিয়েবলের কোয়াড্রেটিক ইকুয়েশন বলে। এখন আমরা জানি কি এই ইকুয়েশনটাকে solve করলে দুইটা ভ্যালু আসে, অর্থাৎ এখানে যেহেতু এক্স স্কোয়ার আছে সুতরাং এটাকে solve করলে দুইটা ভ্যালু আসে, অর্থাৎ এক্স এর দুইটা মান আসে। এখন এক্স এর ওই দুইটা মান কিভাবে বের করব সেটা আমরা জানবো এই ভিডিওতে। যেমন x² minus 2x minus 3 equal to 0, ধরুন এটা একটা সমীকরণ। এখন এই সমীকরণটাকে solve করে এক্স এর ওই দুইটা মান আমরা কিভাবে বের করব সেটা জানবো এই ভিডিওতে। এখন ax² + bx + c = 0 এই ধরনের সমীকরণকে solve করার দুইটা উপায় আছে। মেথড 1 হচ্ছে ফ্যাক্টরিং মেথড, আর মেথড 2 হচ্ছে the quadratic formula. Quadratic ফর্মুলাটা কি? X equal to minus b plus minus root over b square minus 4ac by 2a, অর্থাৎ এখানে প্লাস দিলে একটা মান আর মাইনাস দিলে আরেকটা মান। তো প্রথমে আমরা ফ্যাক্টরিং মেথড, যেটাকে আমরা Middle Break করা বলি, সেটা শিখব। তারপর আমরা কোয়াড্রেটিক ইকুয়েশনটা শিখব, অর্থাৎ কোয়াড্রেটিক যে ফর্মুলাটা দেওয়া আছে এই ফর্মুলাটা দিয়ে কিভাবে x এর মান বের করা যায় সেটা জানবো। এখন ax² + bx + c = 0 এই আকারের সমীকরণ সংক্রান্ত তিনটা গুরুত্বপূর্ণ নোট এখানে আছে। Note 1, if roots are p and q then, অর্থাৎ এই সমীকরণটাকে solve করলে যে দুইটা মূল হয়, অর্থাৎ x এর যে দুইটা মান হয়, ওই দুইটা মান যদি p and q হয়, তাহলে এক নম্বরে যে সূত্র সেটা কি p plus q equal to minus b by a হবে। অর্থাৎ ওই যে দুইটা মূল বা x এর যে দুইটা মান, ওই দুটোর যোগফল কি হবে মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাস বি মানে x এর সহগ, এটার মাইনাস ডিভাইডেড বাই এ, এ মানে কি এক্স স্কোয়ারের সহগ। এরপর দুই নম্বরে কি বলা আছে, p into q equal to c by a, অর্থাৎ এই যে দুইটা মূল পি আর কিউ, এই দুটোর গুণফল কি হবে সি বাই এ হবে, অর্থাৎ সি হচ্ছে constant term divided by a মানে এক্স স্কোয়ারের সহগ। নোট 2-তে কি বলছে, vertex of the equation is, অর্থাৎ ax² + bx + c = 0 এটা হচ্ছে আসলে একটা পরাবৃত্তের সমীকরণ। কেমন? এই যে এখানে চিত্র আঁকা আছে এরকম একটা পরাবৃত্তের সমীকরণ। এখন এই পরাবৃত্তের সমীকরণের একটা ভার্টেক্স বা একটা শীর্ষবিন্দু আছে, এটা হচ্ছে কি ভার্টেক্স বা শীর্ষবিন্দু। এখন এই ভার্টেক্স বা শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা কি হবে, minus b by 2a comma দিয়ে c minus b square by 4a, অর্থাৎ এই ভার্টেক্স বা শীর্ষবিন্দুর এক্স অক্ষের মান হবে কি মাইনাস বি বাই 2a আর ওয়াই অক্ষের মান হবে কি c minus b square by 4a।
Note 3, x intercept of the equation are P and Q, অর্থাৎ x square plus bx plus c equal to 0 এই সমীকরণের যে এক্স ইন্টারসেপ্ট অর্থাৎ এক্স অক্ষের ছেদাংশ অর্থাৎ এক্স এর মান, অর্থাৎ আমরা এই এক্স এর যে সমাধান করলে যে দুইটা মান পাবো ওই মান দুইটা হবে কি পি অ্যান্ড কিউ, এবং এই মান দুইটা হবে আমার এক্স অক্ষের ছেদাংশ অর্থাৎ এক্স ইন্টারসেপ্ট। যেমন এখানে দেখুন এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশনটা এক্স অক্ষকে এই দুইটা বিন্দুতে ছেদ করছে, এটা হচ্ছে একটা বিন্দু আর এটা হচ্ছে একটা বিন্দু, এই দুইটা বিন্দুই কিন্তু এক্স ইন্টারসেপ্ট। এবং এই দুইটা বিন্দু আমরা কিভাবে পাবো? এই সমীকরণটাকে সমাধান করলে যে দুইটা মান পাবো অর্থাৎ যে দুইটা রুটস অর্থাৎ এক্স এর যে দুইটা মান আমরা পাবো পি অ্যান্ড কিউ, এই দুইটা হচ্ছে এই দুইটা। ওয়ান ভেরিয়েবলের কোয়াড্রেটিক ইকুয়েশন সম্পর্কে তো আমরা মোটামুটি জানলাম। চলুন এখন আমরা ফ্যাক্টরিং মেথডে কিভাবে ax² plus bx plus c equal to 0 সমীকরণের সমাধান করতে হয় সেটা শিখে ফেলি। Method 1, factoring method. এই ফ্যাক্টরিং মেথডকে আমরা কি বলি? মিডল ব্রেক করা। মিডল ব্রেক করা মানে কি? মাঝখানেরটাকে ভেঙে দুই ভাগে ভাগ করা, যাতে আমরা কমন নিতে পারি। বিষয়টা কেমন? X square minus 5x plus 6 equal to 0, এই সমীকরণটাকে সমাধান করে আমাদের এক্স এর দুইটা মান বের করতে হবে। এখন আমরা কি করব? ফ্যাক্টরিং মেথড, অর্থাৎ আমাদের সহজ বাংলা হচ্ছে মিডল ব্রেক করা, যেটাকে আমরা শিখছি সেই মিডল ব্রেক করব। এখন মিডল ব্রেক কেন করব? কারণ মিডল ব্রেক করলে আমরা কমন নিতে আমাদের সুবিধা হবে, অর্থাৎ একটা টার্ম এক্স স্কোয়ারের সাথে কমন নেব আর 6-এর সাথে আরেকটা টার্মকে কমন নেব। এখন মিডল ব্রেক করার নিয়মটা কি? দেখুন এই মাঝখানে যেটা আছে অর্থাৎ এই -5, এই -5কে এমনভাবে ভাঙতে হবে যাতে এই যে সংখ্যা হবে ওই সংখ্যা দুইটাকে গুণ করলে 6 হয়। বিষয়টা কেমন? ধরুন -5কে আমি -4 -1 এমনভাবে লিখতে পারি, কেননা -4 আর -1 মিলে কত হয়? -5। আবার -3 -2 এমনভাবে লিখতে পারি, আবার -2 -3 এমনভাবেও লিখতে পারি, আবার -1 -4 এমনভাবে লিখতে পারি, আরও অনেকভাবে লেখা যায়। এখন দেখুন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে যে এই যে অনেকগুলা সেট হলো, এখানে চারটা সেট হলো, এই সেটগুলোর মধ্যে কোন দুইটাকে গুণ করলে +6 হয়, অর্থাৎ আমাদের নিয়ম হচ্ছে এটাকে ভেঙে এমনভাবে ভাঙতে হবে যাতে যে দুইটা আমি নেব ওই দুইটাকে গুণ করলে +6 হয়। এখন এক নম্বর যে সেট আছে এই দুইটাকে গুণ করলে কি হয়? 4 একে 4 হয়, সুতরাং এটা নেওয়া যাবে না। এখন দুই নম্বর যে সেট এই দুটাকে গুণ করলে কত হয়? -3 আর -2 মিলে +6 হয়, অর্থাৎ এটাকে কিন্তু নেওয়া যাবে। এরপরে দেখুন তিন নম্বর যে সেট, তিন নম্বর সেটে -2 -3 গুণ করলে কত হয়? আমাদের +6 হয়, সো এটাও নেওয়া যাবে। আবার চার নম্বর সেট -1 -4, তাহলে এটা গুণ করলে কত হয়? +4 হয়, অর্থাৎ এটাও কিন্তু নেওয়া যাবে না।
এখন আমাদের 2 নাম্বার এবং 3 নাম্বার এই যে দুইটা কন্ডিশন, এই দুইটা কন্ডিশনকে কিন্তু নেওয়া যাবে, -3 -2 অথবা -2 -3। এখন আমি কোনটা নেব? আমি যে কোনোটা নিলেই অ্যান্সার মিলবে এবং অ্যান্সার একই আসবে। আমি এই 2 নাম্বারের কন্ডিশনটা নিলেও অ্যান্সার যা আসবে, 3 নাম্বারের কন্ডিশনটা নিলেও কি অ্যান্সার তাই আসবে। এখন আমি যদি 2 নাম্বারের মান নিই তাহলে কি হয়, এক্স স্কোয়ার -3 আর -2, অর্থাৎ -3x -2x, এরপরে কি +6, এটা ইকুয়াল টু কি 0। এখন আমি প্রথম দুইটা থেকে কি কমন নেওয়া যায়, x square minus 3x। তাহলে প্রথম দুইটা থেকে এক্স কমন নেওয়া যায়, তাহলে এক্স কমন নিলে কি থাকে, এক্স থাকে, আর দ্বিতীয় টার্ম থেকে থাকে হচ্ছে -3। এবার লাস্টের দুইটা টার্ম থেকে কি কমন নেওয়া যায়, -2 কমন নেওয়া যায়। তাহলে -2 কমন নিলে এখানে থাকে এক্স আর এখানে থাকে প্লাস মাইনাসে -3, এটা ইকুয়াল টু কত হয়, 0 হয়। তাহলে এখন এখানে দেখুন x minus 3 এখানে একবার, x minus 3 এখানে আরেকবার, তাহলে আমি এখানে লিখলাম কি x minus 3, আর এখানে এক্স আর এখানে -2, তাহলে x minus 2 এটা ইকুয়াল টু 0। এখন আমি আলাদা করে প্রত্যেকটা টার্মকে 0 লিখতে পারবো, কারণ সবগুলো গুণাকারে আছে। এখন যদি আমি প্রথম টার্মকে 0 লিখি তাহলে কি হয়, x minus 3 equal to 0, অতএব x equal to কি হয়, 3 হয়। অথবা আমি যদি দ্বিতীয় টার্মকে 0 লিখি, অর্থাৎ x minus 2 equal to 0 হয় তখন, তাহলে এখান থেকে কি হয়, x equal to 2 হয়। তাহলে x এর আমরা এখানে দুইটা মান পেলাম, একটা কি 3 আর একটা হচ্ছে 2। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার বা রুটস। আশা করি এই ম্যাথটি বুঝতে পেরেছেন। আমরা এরকম আরেকটি ম্যাথ করি, তাহলে এই নিয়মটি আরো বেশি ক্লিয়ার হবে। 2 নম্বর এক্সাম্পলে কি দেওয়া আছে, x square minus x minus 6 equal to 0। এখানে তাহলে আমরা লিখলাম যে x square minus x minus 6 এটা ইকুয়াল টু কি 0। এখন আমাদের Middle Break করতে হবে, অর্থাৎ এই মাইনাস এক্স এর যে টার্মটা, এই মাইনাস এক্স এর টার্মটাকে ভাঙতে হবে। এমনভাবে ভাঙতে হবে যেন দুইটাকে গুণ করলে -6 হয়। তোমরা কিভাবে ভাঙতে পারি? ধরুন আমরা 1 নম্বরে নিলাম, যেহেতু -1 বানাতে হবে, সো বড়টার সাথে মাইনাস হবে, অর্থাৎ -3 ইন্টু 2, এমনভাবে কিন্তু আমরা নিতে পারি। কেন? কারণ -3 আর 2 এই দুটাকে যোগ করলে কত হয়, -1 হয়। আবার আমরা কিন্তু আরো অন্যভাবে কিন্তু এটা নিতে পারি, সেটা কি, ধরুন -4 আর নিতে পারি হচ্ছে 3। আবার আমরা এরকমভাবে চাইলে আসলে এরকম অনেকভাবেই নেওয়া যায়। ধরুন আপনার ইচ্ছা হলো -2 এখানে 1 নিলেন, এই সবগুলোর ক্ষেত্রে কিন্তু দুইটাকে যোগ করলে কত হয়, -1, এটার ক্ষেত্রে যোগ করলে -1, এটার ক্ষেত্রে যোগ করলে কত হয়, -1। এখন আমাদের দেখতে হবে যে এই দুইটাকে গুণ করলে -6 হয় কিনা। তো আমাদের 1 নম্বরে যে দুইটা টার্ম আছে -3 আর 2, এদেরকে গুণ করলে কত হয়, -6 হয়, সুতরাং এটা আমার গ্রহণযোগ্য। 2 নম্বরে -4 আর 3, এই দুইটাকে গুণ করলে কত হয়, -12 হয়, সুতরাং এটা কিন্তু নেওয়া যাবে না। আবার 3 নম্বরে যেটা, এই দুইটাকে গুণ করলে কত হয়, -2 হয়, সুতরাং এটাও কি নেওয়া যাবে না। অর্থাৎ আমাদের শুধুমাত্র এই -3 আর 2 এটা কিন্তু নেওয়া যায়, কেননা এটা নিলে কি হয়, -3 আর 2 যোগ করলে -1 হয়, অর্থাৎ -x, আর এই দুইটাকে গুণ করলে কি হয়, -6 হয়। তাহলে আমরা কিভাবে লিখতে পারি, x square minus 3x plus 2x minus 6, এটা ইকুয়াল টু কত? 0। এখন আমি প্রথম দুইটা থেকে এক্স কমন নিতে পারি, তাহলে এক্স কমন নিলে কত হয়? X minus 3। এরপরের দুইটা থেকে আমি প্লাস 2 কমন নিতে পারি, 2 কমন নিলে কি হয়? এক্স মাইনাস 3, এটা ইকুয়াল টু কত? 0। এখন দেখুন এখানেও এক্স মাইনাস 3 আছে, এখানেও এক্স মাইনাস 3 আছে, তাহলে আমি এক্স মাইনাস 3 কমন নিলাম, আর নিলে কি থাকে? এক্স প্লাস 2 থাকে, এখানে এক্স আর এখানে প্লাস 2, এটা ইকুয়াল টু 0। তো একবার আমি x minus 3 equal to কি লিখলাম? 0। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু কত আসে? 3 আসে। আরেকবার আমি এখানে x plus 2 equal to 0 লিখলাম, তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু কি আসে? এক্স এর ভ্যালু মাইনাস 2 আসে। সুতরাং আমরা এখানে এক্স এর দুইটা গ্রহণযোগ্য ভ্যালু পেলাম, একটা 3 আর একটা মাইনাস 2, এই দুইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমি এই ফ্যাক্টরিং মেথড, অর্থাৎ যেটাকে আমরা Middle Break করি, এটা করার নিয়মটা কি আরেকবার বলে দিচ্ছি, খুবই সহজ। সেটা হচ্ছে আমাদের মাঝখানে যে ভ্যালুটা থাকবে এই ভ্যালুটাকে এমনভাবে ভাঙবো, অর্থাৎ এরকম যোগ আকারে এমনভাবে ভাঙবো যাতে ওই দুইটা টার্মকে গুণ করলে আমার এই লাস্টেরটা হয়, অর্থাৎ এই যে মাইনাস 6 হয়। তো এরকম যদি একাধিক টার্ম হয় যে যোগ করলে মাইনাস 1 হচ্ছে এবং গুণ করলে মাইনাস 6, তাহলে তাদের যে কোনোটাকে এখানে নেওয়া যাবে। আশা করি নিয়মটি বুঝতে পেরেছেন। আমরা তাহলে পরের নিয়মে যাই। Method 2, the quadratic formula. আমাদের কোয়াড্রেটিক ফর্মুলাটা কি ছিল? X square plus bx plus c equal to 0। এরকম আকারে যদি কোনো সমীকরণ থাকে তাহলে এটা সমাধান কি হবে? এটা সমাধান হবে হচ্ছে x equal to minus b plus minus root over b square minus 4ac divided by কি হবে? 2a হবে। এখন এই ফর্মুলা দিয়ে আমরা এই ম্যাথটা solve করব। এখন আমাদের এখানে কি দেওয়া আছে? X square minus 5x plus 6 equal to 0। এখন এখানে যদি আমরা x square plus bx plus c equal to 0-এর সাথে তুলনা করি তাহলে এ এর পরিবর্তে কত হয়? এ এর পরিবর্তে এখানে 1 হয়, অর্থাৎ এই যে এ, এটার পরিবর্তে আমরা আসলে 1 পাই। এরপরে বি এর পরিবর্তে আমরা কত পাই? বি এর পরিবর্তে আমরা মাইনাস 5 পাই। আর সি এর পরিবর্তে কত পাই? সি এর পরিবর্তে আমরা 6 পাই। এখন আমরা তাহলে এখান থেকে এক্স এর ভ্যালুটা কি লিখতে পারি? মাইনাস বি, বি মানে কত? মাইনাস 5, বি মানে মাইনাস 5, এরপরে plus minus root over b square মানে কত? মাইনাস 5 এর square minus 4ac, এ মানে কত? 1, আর সি মানে কত? 6, এরপরে ডিভাইডেড বাই কি হবে? 2a, 2 into a, এ মানে কত? 1। এখন যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কি পাই? মাইনাস মাইনাসে প্লাস 5, অর্থাৎ শুধু 5, এরপরে প্লাস মাইনাস রুট ওভার, এখানে মাইনাস 5 এর স্কোয়ার মানে কত? 25, মাইনাস 4 ইন্টু 6 তার মানে কত? 24, ডিভাইডেড বাই কত? 2।
তাহলে এখন ক্যালকুলেশন করলে কি হবে, 5 প্লাস মাইনাস 25 থেকে 24 বিয়োগ করলে কত হয়, 1 হয়। তো 1কে রুট করলে কত হয়, 1ই হয়, ডিভাইডেড বাই 2। এখন প্লাস দিয়ে আমি একবার আলাদা করে লিখবো 5 plus 1 divided by 2, R minus দিয়ে একবার আলাদা করে লিখবো 5 মাইনাস 1 ডিভাইডেড বাই 2। তাহলে 5 প্লাস 1 6, 6কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 3 হয়। আর 5 মাইনাস 1 মানে 4, 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 2 হয়। অর্থাৎ আমি এক্স এর দুইটা ভ্যালু পেলাম, একটা কত, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই ম্যাথটা দেখে অনেকের কাছে এই নিয়মটা কঠিন মনে হতে পারে, কিন্তু আসলে এই নিয়মটি বেশি কাজের। কেননা এমন অঙ্ক আছে যে অঙ্ক ফ্যাক্টরিং মেথডে করতে গেলে আপনার বরং আরও বেশি সময় লাগবে, আরও বেশি কষ্ট হবে। তার থেকে এই নিয়মে করলে আরও দ্রুত হয়ে যাবে এবং সময় কম লাগবে। চলুন আমরা এই কোয়াড্রেটিক ফর্মুলা দিয়ে আরেকটা ম্যাথ করি, তাহলে বিষয়টা বুঝতে আরও সুবিধা হবে। 2, এখানে কি দেওয়া আছে, x square minus x minus 6 equal to 0। তাহলে আমাদের এখানে দেওয়া আছে x square minus x minus 6 equal to 0। এখন এটাকে যদি আমরা solve করি আমাদের সূত্র দিয়ে, তাহলে কি হবে, আমাদের x equal to হবে মাইনাস বি, বি মানে কত, আমি একটু এখানে লিখি পাশে, এখানে এ মানে 1, বি মানে হচ্ছে মাইনাস 1, আর সি মানে কত, মাইনাস 6। কেননা এক্স স্কোয়ারের সাথে যেটা থাকে সেটা হচ্ছে এ, এক্স এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে বি, আর কনস্ট্যান্ট টার্ম যেটা থাকে সেটা হচ্ছে সি। তাহলে আমাদের সূত্র কি ছিল, মাইনাস বি, বি মানে কত আমাদের মাইনাস 1, এরপরে plus minus root over b square, b square মানে কত মাইনাস 1 এর square minus 4ac, 4ac এ মানে কত 1 আর সি মানে কত মাইনাস 6, টোটালের উপরে রুট, এখানে ডিভাইডেড বাই কি হবে 2a, এ মানে কত 1। তাহলে এখন যদি আমি ক্যালকুলেশন করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস 1 আসে, এরপরে হচ্ছে প্লাস মাইনাস, এখানে মাইনাস 1 এর স্কোয়ার মানে কত প্লাস 1, তাহলে প্লাস 1 আমি লিখলাম, প্লাস এখানে 4 ইন্টু মাইনাস 6, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস 4 6 24, টোটালের হচ্ছে রুট, ডিভাইডেড বাই কত আসে 2। এখন এটাকে আমি যদি লিখি তাহলে 1 প্লাস মাইনাস 24 আর 1 25, 25কে রুট করলে কত হয় 5 হয়, ডিভাইডেড বাই 2। তাহলে এটাকে যদি আমি প্লাস দিয়ে আলাদা করে লিখি তাহলে 1 প্লাস 5 বাই 2, আর যদি মাইনাস দিয়ে আলাদা করে লিখি 1 মাইনাস 5 বাই 2। তাহলে এখানে 5 প্লাস 1 মানে কত 6, 6 কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 3, আর 1 মাইনাস 5 মানে কত মাইনাস 4, মাইনাস 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয় মাইনাস 2। অর্থাৎ এখান থেকে আমাদের এক্স এর ভ্যালু কি কি আসলো, এখান থেকে এক্স এর ভ্যালু আসলো 3, মাইনাস 2। এই ভিডিওতে ওয়ান ভেরিয়েবলের কোয়াড্রেটিক ইকুয়েশন সমাধানের যে দুইটা নিয়ম দেখানো হলো, অর্থাৎ একটা হচ্ছে ফ্যাক্টরিং মেথড বা যেটাকে আমরা বলি মিডল ব্রেক করা, আর একটা হচ্ছে ফর্মুলা দিয়ে। এই দুইটা নিয়মেরই সুবিধা অসুবিধা আছে এবং এই দুইটা নিয়মই খুব কাজের এবং আমরা অনেক বেশি ব্যবহার করি। সো এই দুইটা নিয়মই আপনারা খুব ভালো করে শিখে রাখবেন, কেননা কখন কোনটা কাজে লাগে বলা যায় না। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Our Math School-এর সাথেই থাকুন।